গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। এই যে এখন ময়দা মেখে নিচ্ছি, আর আজকে সকালে এগ রোল হবে টিফিনে, ওই জন্য ময়দাটা সকালবেলা ঘুম থেকে উঠেই মেখে নিচ্ছি। ময়দাটা মেখে রেখে দেবো, দিয়ে তারপরে সব কাজ সেরে তারপরে রোলটা বানাবো। ওই জন্য সকালে ঘুম থেকে উঠে ময়দাটা মেখে রেখে দিচ্ছি। এই যে ময়দাটা মেখে গোল গোল করে লেচি কেটেছি, আর বড় বড় করে কেটেছি, সবার একটা করে হবে রোল, ওই জন্য বড় বড় করে লেচি কেটেছি। কেটে আমি সব রেডি করে নিচ্ছি। তারপরে আমি ঘরে সব কাজগুলো করে এসে রোলটা বানাবো। তাহলে দেখতে থাকো, আমি ময়দাটা মেখে লেচি লেচি করে নিই, তারপর কি কি দিয়ে রোলটা বানালাম দেখাচ্ছি। আর এই যে ময়দাটা কাটার পর ঘরে টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এই যে ঘুগনিটাও শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ অল্প একটু ওখানে দুটো রোল বানানো হয়ে গেছে। আর এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, আর মটর দিয়ে আলু দিয়ে তরকারি করে নিয়েছি ঘুগনি মতন, ওটা শুকনো শুকনো রেখেছি, ওইটা দিয়ে রোলগুলো বানাচ্ছি। আর এই যে ময়দা রুটিগুলো পুরো পরোটা মতন করে বেলে রেখে দিয়েছি। আর এই যে একটা রোল শুধু করেছি ভাজার পরোটা, ওগুলো দিয়েই খাবে শসা পেঁয়াজ এগরোলের মতন। আর ওই পাশেরটা ওটা ডিম দিয়ে করেছি, ওইটা ডিম দিয়ে করেছি, ওই দুটো করেছি। দুটো আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, উনি সকাল সকাল বলল যে আমি দোকানে যাওয়ার আগে খেয়ে চলে যাব। তা 8:30 9টা বেজে গেছিলো রোলটা বানাতে বানাতে। আর তারপরে সবার চলে যাওয়ার পরে আমি এই যে বাসি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সেভাবে কাজকর্ম কিছুই করা হয়নি, যেহেতু রোলের ঝামেলায় ছিলাম। বাড়িতে অনেকজন লোক, 7-8 জন প্রায়, আমাদের বাচ্চা কাচ্চা দিয়ে আমার শ্বশুর শাশুড়ি মা ও সবার রোল করতে গেলে সকালে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। সকালে ওই জন্য ঘুম থেকে উঠেই ময়দাটা মেখে নিয়েছিলাম, তারপরে মটরের তরকারিটা বানিয়েছি। এগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। শসা পেঁয়াজ কুচিয়েছি, তারপরে হাজব্যান্ডের জন্য জল গরম করে দিয়েছে আমার শাশুড়ি মা, উনি স্নান করে তারপরে পুজো টুজো করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছেন। তারপরে আমি এই যে ঘরটর বিছানা টিছানা তুলে নিলাম, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ঘরটাও এখন মুছে নেব, নিলে আমার এই ঘরের কাজকর্ম সব শেষ হয়ে গেল।
তারপরে রান্নার জোগাড় করব। বাজারে শ্বশুরমশাই বাজারে গেছেন, বাজারে এলে বাজার থেকে কি নিয়ে আসে দেখি, তারপরে তোমাদের সাথে বলছি যে কি রান্না হচ্ছে। ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। আর এই নিচের ঘরটা এইভাবেই একটু ইয়ে হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, নিচের ঘরগুলো সব নষ্ট হয়ে গেছে, ওগুলো সারাই করা হবে। আর উপরের ঘরগুলো সুন্দর করা হয়েছে, টাইলস দেওয়া হয়েছে। আর এই যে এখন বাজার চলে এসেছে, ধনে পাতা এক আঁটি দেখতেই পাচ্ছ। আর এই যে বিটুলি নিয়ে এসছেন, আর বিটুলি তাহলে আজকে রান্না হবে, আর মাছ রান্না হবে। মাছ নিয়ে এসছেন, এই যে মাছটা বাজার থেকে আজকে কেটেই নিয়ে এসেছে, এই যে বাজার থেকে মাছটা কাটিয়েই নিয়ে এসেছে। ওলকপি নিয়ে এসেছেন। দেখি ওলকপি দিয়ে মনে হচ্ছে মাছের ঝোলটা হবে, আর বিটুলিটা হবে তরকারি, আলু টালু দিয়ে বিটুলিটা তরকারি হবে। তাহলে এখন রান্নায় চলে আসি, আমি মাছ টাছ ধুয়ে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা, আমার মাছ টাছ ধোয়া কমপ্লিট, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো। এই যে আলু, ওলকপি আর বিটুলি কেটে রেখেছি, এটা ভাজা করব। আর মাছটা দিয়ে ওলকপি দিয়ে ঝোল করব। এই যে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি, সব মাছ ভেজে নিয়ে রান্না করব। তাহলে সব মাছগুলো ভেজে নিই, আর মাছটা অনেকটা ভাজতে সময় লেগে যাচ্ছে। এই যে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাথাগুলো রয়েছে, মাথাগুলো তরকারিতে দিয়ে দেব। দেখি এই যে, আর এই যে এখানে বসিয়ে দিয়েছি, বিটুলিটাও বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে গেছে প্রায় রান্না। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা। আর এই যে আমি এখন মশলাটা কষিয়ে নিয়েছি, মাছের ঝোলের জন্য পেঁয়াজ, আদা, রসুন বেটে নিয়েছিলাম, ওইটাই দিয়ে কষিয়ে নিয়েছি। আর ওলকপিটা সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, ওই ওলকপিটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে ওর মধ্যে দিয়ে ঝোলটা করে নেব। মাছ দিয়ে পাতলা, বেশি ঝোল করব না, তাও পাতলাই রাখবো। এই যে তাহলে আমার রান্না বান্না কমপ্লিট। এই যে ওলকপি, এই বিটুলির তরকারি আর মাছের ঝোল, এই যে ওলকপি দিয়ে মাছের ঝোল। আর আমার মেয়ে যেহেতু মাছ খায় না, ওর জন্য ও নিজে আজকে সয়াবিন রান্না করেছিল। ওর যেহেতু স্কুল ছুটি, তা বললাম তুই সয়াবিন খাবি, তুই সয়াবিনটা রান্না কর। ও সয়াবিনটা ভালোই খায়, এই যে সয়াবিনটা রান্না করেছিল। টাটা বন্ধুরা, বাই বাই।